আজকে আপনাদের সাগরিকা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই শিখে নিতে পারবেন। তো একটি ফিউজিং বক্রম দুই বাজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে হচ্ছে ভাঁজটা করে নিতে হবে। এরপর হচ্ছে আপনার যে গলার লম্বাটা দেন সেই মাপ অনুযায়ী এখানে লম্বাটা দিবেন। তো আমি এখানে আড়ের লম্বার মাপটা দিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিচ্ছি পৌনে তিন ইঞ্চি। তো আপনি যে গলা কাটেন যে কয় ইঞ্চি লম্বা এবং যে কয় ইঞ্চি আড়ের মাপ সে কয় ইঞ্চি দিয়েভাবে চারকোনা বক্সটা তৈরি করবেন। তো আমি এখানে লম্বা দিলাম সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ে দিলাম পৌনে তিন ইঞ্চি। তো এভাবে আপনার মাপ অনুযায়ী আপনি এভাবে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। তো এভাবে যখন বডির মাপ অনুযায়ী গলা বক্সটা তৈরি হবে, এখন ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এভাবে যখন আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করা হয়ে যাবে, এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে সাগরিকা গলার ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই সাগরিকা গলার ডিজাইনটি আর্ট করে নেবেন। দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই দাগটা মিল করে দিবেন। তো এইভাবে হচ্ছে মিল করে দিলে দেখবেন সুন্দর একটি সাগরিকা গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এভাবে দাগটা একটু ভালোভাবে দিয়ে দিবেন। তো এভাবে যখন দাগটা দেওয়া হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নেবেন এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি। তো এভাবে সুন্দর করে দাগগুলা ভালোভাবে টেনে নেবেন, একটু মিল করে দিবেন যাতে দেখতে ভালো লাগে। এরপর হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কাটিং করে নেবেন, এরপর ভিতরের দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা পেজটি ফলো দিয়ে রাখুন। এখন আমি গলার ডিজাইনটি আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো।